মিনাসান কনিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে নি পার্টিকেল। বন্ধুরা, এই নি পার্টিকেল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টিকেল। আমরা আগেও বেশ কয়েকটা পার্টিকেল করেছি, যেমন দে পার্টিকেল করেছি, এ পার্টিকেল করেছি, ও পার্টিকেল করেছি, মো পার্টিকেল করেছি, ওয়া পার্টিকেল করেছি। তো আজকে আরেকটা পার্টিকেল নিয়ে আমরা আলোচনা করব এবং সেই পার্টিকেলটা হলো নি পার্টিকেল। এখন এই নি পার্টিকেলের অনেকগুলো ব্যবহার আছে, তো আমি এই ভিডিওতে এক একটা ব্যবহার বলবো এবং একটা করে উদাহরণ তোমাদেরকে দিয়ে দেব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই নি পার্টিকেলের যে ব্যবহারটা সেটা হলো shows a point of time, অর্থাৎ একটা নির্দিষ্ট কোনো সময়কে বোঝানোর জন্য এই নি পার্টিকেল ব্যবহার করা হয়। একটা উদাহরণ দেখে নেওয়া যাক। মাই আসা শিচিজিনি ওকিমাস, মাই আসা শিচিজিনি ওকিমাস। তো এখানে দেখো বন্ধুরা, শিচিজি নি, শিচিজি অর্থাৎ 7 আওয়ার্স, অর্থাৎ 7 o'clock। মাই আসা প্রতিদিন সকাল, আর ওকিমাস আসছে ওকিরু ভার্বটার মাস ফর্ম, ওকিরু মানে ঘুম থেকে ওঠা। তো প্রতিদিন সকালে 7টার সময় ঘুম থেকে উঠি। তাহলে এই যে 7টার সময়, এটাকে নির্দিষ্ট করে বলার জন্য এই নি পার্টিকেলটা ব্যবহার করা হচ্ছে। তাহলে আমি প্রতিদিন সকালে 7টার সময় উঠি। তো এটা একটা নির্দিষ্ট সময়কে বোঝানোর জন্য এই নি পার্টিকেল ব্যবহার করা হয়। চলো দ্বিতীয় ইউজটা দেখা যাক।
Shows the location of a person or something. অর্থাৎ কোনো ব্যক্তি কিংবা কোনো বস্তুর অবস্থান বোঝাতে এই নি পার্টিকেলের ব্যবহার করা হয়। চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। হাহাওয়া দাইদোকোরো নি ইমাস। হাহাওয়া দাইদোকোরো নি ইমাস। তাহলে হাহা মানে মা, দাইদোকোরো অর্থাৎ কিচেন, রান্নাঘর। তো মা এখন রান্নাঘরে আছেন। So my mother is in the kitchen. তো এখানে মায়ের অবস্থানটা বোঝানো হচ্ছে যে মা রান্নাঘরে আছেন। এবার একটা বস্তুর অবস্থান আমরা দেখে নিই। হেয়া নি ইসুগা আরিমাস। হেয়া অর্থাৎ ঘর, রুম, ইসু মানে হচ্ছে চেয়ার। তো ঘরেতে চেয়ার আছে, ঘরে চেয়ার আছে, তো ঘরে, এই জন্য হেয়া নি। তো এখানে চেয়ারের অবস্থানটা বোঝানো হচ্ছে নি পার্টিকেলের সাহায্যে। চলো এবার 3 নম্বর ব্যবহারটা দেখে নেওয়া যাক। ফর সামওয়ান অর্থাৎ কারোর জন্য, কারোর জন্য কিছু করা, এইটাকে বোঝাতে হলে যে ব্যক্তির জন্য আমরা কিছু করছি সেই ব্যক্তির নামের পরে আমাদেরকে নি পার্টিকেল বসাতে হবে। চলো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। আনে নি কোনো কাবিন ও কাইমাস্তা। আনে নি কোনো খাবিন ও কাইমাস্তা। আনে মানে বর্দি, কাবিন মানে হচ্ছে ফুলদানি, আর কাইমাস্তা কাউ ভার্বটার পোলাইট পাস্ট ফর্ম, যেটা হচ্ছে ক্রয় করা, কেনা। তো দিদির জন্য এই ফুলদানিটা কিনেছি। তাহলে দিদির জন্য, কোনো ব্যক্তির জন্য কিছু করলে সেই ব্যক্তির নামের পরে আমাদেরকে নি পার্টিকেল বসাতে হয়। চলো এর পরের ইউজ দেখা যাক। To give something to someone, কাউকে যখন কিছু দেওয়া হয় তখন এই নি পার্টিকেলের ব্যবহার করা হয়। যেমন একটা উদাহরণ দেখে নিই আমরা। মারিয়া সানওয়া তারো সান নি নিহনগো নো হন ও আগেমাস্তা। মারিয়া সানওয়া থারো সান নি নিহনগো নো হন ও আগেমাস্তা। তো মারিয়া তারোকে নিহনগো নো হন মানে জাপানি ভাষার বই দিয়েছে। তাহলে মিস মারিয়া মিস্টার তারোকে জাপানি ভাষার বই দিয়েছেন। তাহলে কোনো ব্যক্তিকে যখন কিছু দেওয়া হয়, যাকে দেওয়া হচ্ছে সেই ব্যক্তির নামের পরে আমাদেরকে নি পার্টিকেল বসাতে হয়। তো চলো বন্ধুরা, এর পরের ইউজটা দেখে নেওয়া যাক।
To go or come to a place, কোথাও যাওয়া বা কোথাও আসা। কোনো একটা জায়গায় যাওয়ার জন্য এ পার্টিকেলটা বেশি ব্যবহৃত হয়, কিন্তু নি পার্টিকেল দিয়েও কাজ চালানো যায়। আবার ঠিক একইভাবে কোনো জায়গায় ফেরা, কোনো জায়গায় আসা, সেটা কিন্তু নি পার্টিকেল দিয়েও বোঝানো যায়। যেমন একটা উদাহরণ আমরা দেখে নিই। খাইসা কারা উচিনি কায়রিমাস। কায়রু মানে ফেরা, কাইসা মানে হচ্ছে অফিস, উচি হচ্ছে বাড়ি। তো অফিস থেকে বাড়ি ফিরবো, অফিস থেকে বাড়ি ফিরবো। চলো এর পরের ইউজটা দেখে নেওয়া যাক। To go or come to a place for doing something, কোনো একটা কাজ করার জন্য কোথাও যাওয়া বা কোথাও আসা। এখানে আমাদেরকে একটা গ্রামার একটুখানি শিখে রাখতে হবে। যে কাজটা করার জন্য আমরা কোথাও যাব বা কোথাও আসব, সেই ভার্বটাকে আমাদের প্রথমে মাস ফর্মে কনভার্ট করতে হবে এবং সেই মাসটাকে সরিয়ে তার জায়গায় আমাদের নি বসিয়ে দিতে হবে। একটা উদাহরণ দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে।
আতারাশি কুৎসু ও খাইনি দেপাতো এ ইকিমাস। এখানে দেখো বন্ধুরা, আতারাশি মানে নতুন, কুৎসু মানে জুতো, কাইনি, কাইনি আসছে কাউ ভার্বটা থেকে, কাউ মানে কেনা, তো কাই মাস প্রথমে কেনা, সেখান থেকে মাসটাকে সরিয়ে আমাদের নি বসিয়ে দিতে হয়েছে। কেন? কেনার জন্য। তো নতুন জুতো কেনার জন্য দেপাতো অর্থাৎ ডিপার্টমেন্টাল স্টোর, ইকিমাস হচ্ছে ইকু থেকে আসছে যাওয়া, তাহলে নতুন জুতো কেনার জন্য ডিপার্টমেন্টাল স্টোরে যাব। তো কোনো একটা কাজ করার জন্য যখন কোথাও যাওয়া হয় তখন যে কাজটা আমরা করতে চলেছি সেই কাজটাকে প্রথমে মাস ফর্মে কনভার্ট করে সেই মাসটাকে সরিয়ে নি বসিয়ে দিতে হয়। তো এখানে হচ্ছে নতুন জুতো কেনার জন্য ডিপার্টমেন্টাল স্টোরে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো নি পার্টিকেলের এতগুলো ইউজ আছে, তো এগুলো খুব সাবধানে তোমাদেরকে মনে রাখতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।